গাজীপুরের জয়দেবপুর ফাওকাল এলাকায় একটি অজ্ঞাত নারীর মরদেহ এখানে ভাসছে পানিতে। একজন নারীর মরদেহ মনে হচ্ছে, কিংবা অর্ধবয়সী মেয়েও হতে পারে, আসলে বোঝা যাচ্ছে না। লাশ যেহেতু উল্টা হয়ে আছে সেক্ষেত্রে বোঝা যাচ্ছে না। ফাওকালে উৎসুক জনতা, এলাকার লোকজন দেখতে আসছেন।
সিকিউরিটি থাকা উচিত, সিসি ক্যামেরা থাকা উচিত, কয়েকটা সিসি ক্যামেরা দেওয়া উচিত যাতে এখানে সিসি ক্যামেরা থাকতো। প্রথমে দেখছি হলো অটো চালকরা বা
এই কই
আমাকে একটা অটো চালক ফোন দিচ্ছে, ফোন দেওয়ার পরে বলতেছে যে মামা এখানে একটা লাশ পড়ে আছে, চেহারাটা দেখা যাচ্ছে না। পরে আমি সাথে সাথে থানায় কমপ্লেন করি, কমপ্লেন করে ওসি সাহেবকে বিষয়ে জানাচ্ছি, এখনো তারা আসতেছে না কেউ। কিন্তু এখানে যে ঘটনাটা ঘটছে, এই যে এখানে প্রতিদিন রাত্রের বেলা 150-200 মোটরসাইকেল নিয়ে বিভিন্ন দিক থেকে লোকজন আসে, প্রাইভেট মোটরসাইকেল নিয়ে নেশা করে বিভিন্ন অনেক লোক এখানে আসে, নাই কোনো সিসি ক্যামেরা। এই যে ব্যবসা করতেছে দুই চারটা সিকিউরিটি, আজকে যদি দুই চার দিনের সিসি ক্যামেরা থাকতো তাহলে ফুটেজটা কিছু না কিছু বেরোতো। এই যে লাখ লাখ টাকা ব্যবসা তারা করতেছে, তাদের কোনো ব্যবস্থা নেই, তাদের কোনো ব্যবস্থা নেই তাদের।
গাজীপুরের জয়দেবপুর ফাওকাল যে এলাকাটি রয়েছে সেখানে এলাকায় একটি যে ফুড কর্নারটি রয়েছে, একেবারে খাবারের যে রেস্টুরেন্টগুলো রয়েছে ফাওকাল মোড়ে, তার পাশেই যে একটি ব্রিজ রয়েছে, ছোট ব্রিজ, এই ব্রিজের নিচে অজ্ঞাত এক নারীর মরদেহ ভাসতে দেখা যাচ্ছে।
আমরা এটা
সকাল থেকেই এই চিত্র দেখেছে এলাকার মানুষজন, আমরা নিজেরাও এসে দেখলাম। তবে এখনো পর্যন্ত ঘটনাস্থলে পুলিশ পৌঁছায়নি, প্রশাসন পৌঁছায়নি, যে কারণে এখনো পর্যন্ত লাশটি উদ্ধার হয়নি। এখনো ব্রিজের নিচেই আসলে পড়ে আছে এই লাশটি। তো উদ্ধার করার পরে আসলে বোঝা যাবে তার পরিচয় আসলে শনাক্ত হবে। এখনো পর্যন্ত কোনো পরিচয় শনাক্ত হয়নি। একেবারে রেল লাইনের পাশে যে এলাকাটি রয়েছে, একদম ফাওকাল মোড়, জয়দেবপুরের ফাওকাল মোড়, এই ফাওকাল মোড়ে হচ্ছে এই ঘটনাটি। এর পাশেই হচ্ছে পোশাক দেখে যতটুকু বোঝা যাচ্ছে মেয়ে, এটি হচ্ছে একটি নারীর মরদেহের মতো মনে হচ্ছে। এই যে একটি রেল ব্রিজ, এই রেল ব্রিজের নিচে একটি ওড়নার মতো একটি কাপড় দেখা যায় এবং লাশটি কিন্তু মুখ বাঁধা উপর করা উল্টিয়ে আছে, যে কারণে চেনা যাচ্ছে না।
বডিটা পেছায় না।
চলো চলো চলো।